আমাদের কবির ভাই এখন মার্শাল আর্ট শিখতেছে। কাকা মাছ পাইছেন? পাননি? আল্লাহ, ওই যে একটা পুঁটি মাছ। এই এখন আমরা মিঠামাইন হাওর পার হচ্ছি। মাছ মাইত
দেখলাম তোমার চলে এসে ওইখানে দাঁড়াইছিলাম।
না থাক।
না, তা যে এসব উনি বলছে যে আমাদের সে বিটা নেই, আমরা বিটি মানুষ পারবো না, তাহলে লেট করে আর কি করবো। দেখলাম যে ওদিক এই কোনা
ভিডিও ভিডিও পাইছেন? মাছ পাইছেন? হুম, জিএল মাছ।
হুমায়ুন ভাই একটু সরে যান।
ময়না ভাই, নাম জানি না কি গো ময়না ভাই।
চলে আমার হাওয়াই গাড়ি উইরা উইরা।
চিন্তা শুধু।
প্রেমিক প্রেমিকা না আসলে রিসোর্টের কাজ হয়?
হ্যাঁ, আমার তো এখন ধান্দা
আসবে দিকে
হ্যাঁ,
হ্যাঁ, আমার কবির এখন রিসোর্টের দরকার।
আচ্ছা সমস্যা নেই, আমরা এক এক ট্যাঙ্কি তেল করে আপনার মোটর সাইকেল দিয়ে দেবো, আপনি খালি আসেন।
হ্যাঁ, আপনি এখান থেকে ঘুরে দেখে নেন
আসে তো লাভ নেই।
কেন রুম
রুম।
আইসে যদি আমি এসে ওই সেই
এই যে এইখানে ভাজা পোড়া পাওয়া যায়।
পোড়া ভাজা,
হুম,
চার ছক্কা না মারে তাহলে তো সমস্যা।
পোড়া ভাজা তাহলে এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে রাখবেন।
ছক্কায় চার না মারলে হয়। থাক ভাই, অত ফিললি আর লাগবে না। আর একজন ফিল হচ্ছে ফিল। ওই এই রোদে যাবো, ওখানে বিশাল স্রোত পানির।
Hold hold hold.
বাহ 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 বাহ, উড়াই নিয়ে যায় না জানো ভাই। হে হে আঙ্কেল জি, আমাদের একটু ছাড় দিন। আরে আঙ্কেলের জন্য কাকা, এই যে মাছ উঠতেছে লোকায়, মাছ উঠলো, মাছ উপরে উঠলো লোকায়।